রাজু, বল দিয়ে কি আমাকে মারার প্ল্যান করছো? বলটা তোমাকে খেলার জন্য দিছি, মারার জন্য না গাধা।
嗯嗯，嘿，
রাজু, এবার আমার খেলা ঠিক আছে তো? প্রদর্শনী ম্যাচ, স্কোর করো, না হলে তুমি হেরে যাবে। পান্ডা, রাজু কিন্তু দশ পয়েন্ট করে ফেলেছে, তুমি পয়েন্ট করো, নাহলে হেরে যাবে। পান্ডা, এটা কি খেলা দেখাই জু? তোমার এই ব্যাটারি সেবা সত্যি বিদ্যুৎ সঞ্চয় করছে আর তোমার টাকাও। <laughs> পান্ডা, খাওয়া বন্ধ করে জিনিসগুলো নিতে সাহায্য করো।
哦哦嗯，来呢。
পান্ডা অনেক ভালো, আমাদের বসের মতো নয়। আজকে তোমাকে বসের বাড়িতে নিয়ে যাব। হ্যাঁ রাজু, আমার জন্য অপেক্ষা করো। পান্ডা, রাজু দাঁড়াও, আমার জন্য দাঁড়াও। আমাকে ছাড়া তোমার নিজের যত্ন নিজে নিতে হবে। পান্ডা, রাজু, বস, তোমরা এত কান্নাকাটি করছো কেন? চোখের মধ্যে বালি ঢুকে গেছে, এখন চোখ দিয়ে জল বেরোচ্ছে আমার। পান্ডা, রাজু, পান্ডা। রাজু, তুমি ঠিক আছো তো? এত কান্নাকাটি করো না, দাঁড়াও। বস, রাজুকে পঞ্চাশটা কাবাব দাও। বস, আপনি অনেকদিন ধরে আমাদের বেতন দিচ্ছেন না। হুম, এত তাড়া কিসের তোমাদের? সময় হলে ঠিক দিয়ে দিব।
哇，谢谢谢。
আমি হলাম সুপার ক্রিস, উড়ে উড়ে ঘুরে বেড়াই। হ্যাঁ? চোরকে ধরো।
হুম।
আরে চোরের মতোই তো দেখতে।
啊！
আমি চোর নই, আপনাদের কোথাও ভুল হচ্ছে। এই নাও তোমাদের পুরস্কার। আমাকে তোমরা ছেড়ে দাও, আমি চোর নই, আমাকে ছেড়ে দাও। আমাদের বস অনেক ভালো, নিজে জেলে ঢুকে আমাদের বেতনটা দিয়ে গেল। বস, তোমার জন্য সাবস্ক্রাইব করবে সবাই।
বন্ধুরা, পান্ডার Cartoon কেমন লাগে? ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। রাজু, আমি দেখতে অনেক সুন্দর তাই না? একদম ফুলের মতো, তাই আমাকে একটা ছবি তুলে দাও। সুন্দর না ছাই, দাঁড়া দেখাচ্ছি মজা, এখনই দুজনকে কালো কুৎসিত বানিয়ে দেব। এই নে। রাজু, সব অন্ধকার লাগছে কেন? কাজ হয়েছে মনে হচ্ছে। রাজু দেখছো আমার শরীরের স্কিন কত সফট ও নরম? আমিও তো কালো হয়ে গেলাম। পান্ডা, তুমি কিছু বলতে চাও? বলো তাহলে কিছু। দাঁড়াও রাজু।
呜。
পান্ডা, তোমার এই ক্রিমটা একটু লাগিয়ে দেখি কেমন। ওয়াও, শরীরের চামড়া সাদা হয়ে গেল। বা চামড়াটা কত গ্লো করছে, একদম নরম ও সফট। পান্ডার এই ক্রিম লাগাও আর ভালো থাকো। আ বাঁচাও আমাকে। তো বন্ধুরা, এই ক্রিমটা লাগাবে আর আমার মতো নরম ও তুলতুলে থাকবে। আমাদের সবার ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দাও।